হয়তো ও এমন কিছু জেনে গেছিল যেটা হয়তো ও মুখ খুললে অনেক একটা বড় ক্ষতি হয়ে যেতে পারতো কোথাও। একটা মোটিভ সম্ভবত এইটাই, কারণ এর বাইরে কোনো মোটিভ নেই যাতে এইভাবে এত ভয়ঙ্করভাবে ওকে হত্যা করা হবে।
এই মুহূর্তে তো তবে সুষ্ঠু তদন্ত হয়ে গেছে, তদন্ত এখন প্রমাণ লোপাট ছাড়া সমস্ত তদন্ত হয়ে গেছে। এখন যা করা হবে প্রমাণ লোপাট করা হয়, তা নাহলে যা প্রমাণ আছে তাই দিয়ে সবই বেরিয়ে যাবে যদি তারা ইচ্ছা করে।
না, তিনি ওই কাজগুলো করবেন বলেই তো তাকে ওই পোস্টে রাখা হয়েছে। অন্যরকম কাজ করলে আজকে আমার মতো লোক, ওর মতো লোক তো ওই ওই পোস্টে যেতে পারতো না। তখন আমরা ওই কাজগুলো করবো না।
এই ঘটনায় কিন্তু শুধুমাত্র যে বহিরাগত হাত রয়েছে তা নয়, এর মধ্যে হাসপাতালের একটা কর্তৃপক্ষ সংক্রান্ত এবং যারা ওনার কলিগ ছিল তাদেরও কিন্তু একইভাবে সন্দেহের মধ্যে রাখতে হবে।
যে আমাদের তো চিকিৎসক হিসেবে একটা দায়বদ্ধতা আছে, সেই হিসেবে গভর্নমেন্টের উচিত অবিলম্বে এইটার একটা সুষ্ঠু সমাধান করা হোক। কেননা রোগীর জীবন বাজি ধরে আমরা এই আন্দোলন কতদিন চালাবো?
সঞ্জয় রায় সম্ভবত একজন কি বলবো না সম্ভবত একজন কি বলবো মানে আমরা যাকে বাংলায় বলির পাঁঠা বলি সেই ধরনের একজন বলি প্রদত্ত একজন।
যে পুলিশ যেভাবে কেসটা সাজাতে চাইছে বা প্রশাসন যেভাবে কেসটা সাজাতে চাইছে সেইটা সঠিক হচ্ছে না, আসল তদন্ত হচ্ছে না। যে কেউ যখন তখন ওয়ার্ডে ঢুকে যেতে পারেন, যা খুশি তাই করতে পারেন, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
হয়েছে তারা সবাই এই ক্রাইমটা তো শুরুর দিকে যখন সুইসাইড বা ইত্যাদি বলা হচ্ছিল, তারা বলতেন যে একটা অস্বাভাবিক মৃত্যু। তারা তো ওই হসপিটালে যারা আধিকারিক, অনেকে তো আধিকারিক হলেও তারা ডাক্তার, তাহলে কেন তারা এই কথাগুলো বলা বলেছিলেন? তদন্তে এই জায়গাটা আসুক, তা না হলে এটা সবচেয়ে ধোঁয়ার জায়গা, এটা না হলে পরিষ্কার হবে না যে কী উদ্দেশ্য ছিল।
আমার কন্যা একত্রিশ বছর বয়স, ওর একত্রিশ বছর বয়স, আমি তো কন্যাকে হারিয়েছি, আর কিচ্ছু বলবো না।
পুলিশ খবর দিয়েছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আমার তো মনে হয় যে যিনি খবর দিয়েছেন, এবং পুলিশ হোক বা হাসপাতালের কোনো প্রশাসক হোক, তার মিতার বাড়ির লোকের কাছে ক্ষমা চাওয়া উচিত।
হ্যাঁ, আমাদের সহকর্মী আমাদের বোনের মতো, এবং এই ঘটনা আমরা আগে কোনোদিন ঘটতে দেখিনি। আমরা নিজেরাও একসময় এই সময়টা পার হয়ে এসেছি। অনেক রকমের বিভিন্ন সমস্যা আমাদের মেডিকেল কলেজে বা যে কোনো হসপিটালে কাজ করতে গিয়ে হতো, কিন্তু কোনোদিন আমরা কখনো ভাবতে পারিনি যে আমাদের একজন সহনাগরিক, আমাদের একজন বন্ধু বা বান্ধবী, সে এইভাবে ধর্ষিত হয়ে তাকে মৃত্যুবরণ করতে হবে। নম্বর হচ্ছে প্রথমেই কেন আত্মহত্যা বলা হলো, পুলিশের ভূমিকা। দু নম্বর হচ্ছে খুব তড়িঘড়ি করে বডিকে জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো এবং ফরেন্সিক গেল তার অনেক পরে। ফরেন্সিক কেন ওই মুহূর্তে গেল না, এত তাড়াতাড়ি কেন তাকে পোস্টমর্টেম করার কথা ভাবা হলো? এবং যে পোস্টমর্টেম হলো সেই পোস্টমর্টেমটা যদিও ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে, সিনিয়র ডাক্তারদের প্রেজেন্সে এবং জুনিয়র স্টুডেন্টদের নিয়ে হয়েছে, তারপরও কিছু কিছু প্রশ্ন থেকে যায়। যেমন ধরা যাক, যে পোস্টমর্টেম রিপোর্ট এসছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। কোথাও বলা হচ্ছে পেলভিক বোন ফ্র্যাকচার হয়েছে, কোথাও বলা হচ্ছে হয়নি, কোথাও বলা হচ্ছে গলার হাড় ভেঙেছে, কোথাও বলা হচ্ছে হয়নি, কোথাও বলা হচ্ছে দুটো তিনটে স্যাম্পেল সিমেন্ট স্যাম্পেল পাওয়া গেছে, কোথাও বলা হচ্ছে একটি পাওয়া গেছে। এই যে এত ধোঁয়াশা, এত ডিসক্রিপেন্সি তৈরি করা হচ্ছে, এটা যেন মনে হচ্ছে যে কিছু একটা আড়াল করার চেষ্টা চলছে অনবরত।
কোথাও কি কোনো
কারণ প্রভাবশালী মানুষ না হলে এত এত সাংঘাতিকভাবে তাকে বাঁচানোর চেষ্টা করা হয় না। সবচেয়ে একটা বড় জিনিস আমাদের কাছে অধরা, সেটা হচ্ছে খুনের মোটিভ বা কারণ। আমরা কিন্তু এখনও কোথাও না পুলিশের কাছ থেকে না পরিবারের কাছ থেকে কোথাও জানতে পারিনি যে এই হত্যার কারণটা কি, কেন একটা হত্যা করতে হলো, কত বড় অপরাধ সে করেছিল যাতে হত্যা করতে হবে, এবং সেটা ওই অবস্থায়, মানে একজন প্ল্যান্ড হয়ে একজন ঘুমন্ত অবস্থায় সে চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে একটা জায়গায়, সেখানে কেউ ঢুকে তাকে রেপ করলো, কেউ বা কারা ঢুকে রেপ করলো এবং তারপর তাকে ব্রুটালি রেপ করে হত্যা করলো। এইটা কিভাবে হলো, এটা কেন, কি মোটিভ আছে? শুনেছি আমি যে তার দুদিন আগে নাকি তার নতুন গাড়ি ভেঙে দেওয়া হয়তো আরজি করে, তার উপর এত লোকের ভিন্ডিকটিভ কেন? আমি ব্যক্তিগতভাবে যেটুকু জেনেছি যে মেয়েটি অত্যন্ত সরল, অত্যন্ত সায়াসী, যাকে বলে অজাত শত্রু একটি মেয়ে। মেয়েটির কোনো রকম কোনো শত্রুতা অন্তত তার হসপিটালে কেউ বলতে পারেনি, ইভেন তার পাড়াতেও বলতে পারেনি। তার রিসেন্টলি বিয়ে হওয়ার কথা ছিল। হ্যাঁ, এই সমস্ত ব্যাপারগুলোর দিকে কিন্তু কোনোভাবে কেউ অ্যাটেনশান নিচ্ছে না। সবচেয়ে বড় কথা, ওই মেয়েটি যে ওইখানে ওই সময় আছে সেটা তো জানতো মাত্র কয়েকটি লোক, চার পাঁচটি ছেলে মেয়ের বেশি তো কেউ জানতো না।
নিয়নে বিষয়। হুম হুম
সুতরাং কিভাবে এটা সম্ভব হলো? সিকিউরিটি যেটা আপনি বলছেন, সিকিউরিটি ল্যাবস তো ডেফিনেটলি আছে, কিন্তু আমরা এই ধরনের সিকিউরিটি নিয়েই তো দিনের পর দিন চলছি। আমাদের তো কোনোদিন এই ঘটনা এর আগে ঘটেনি।
তাহলে কি এই ঘটনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল?
এবং এই ঘটনা চোখে আঙুল দিয়ে যেমন দেখিয়ে দিচ্ছে, তেমনি এই ঘটনাতে যেটা আমার ব্যক্তিগত ধারণা, আমি ভুল হতে পারি, ভুল হলে খুশি হব, যে এইটা কিন্তু একটা বিরাট বড় অপরাধ আড়াল দেওয়ার জন্য এই ঘটনাটা ঘটছে। ও এমন কিছু জেনে গেছিল যেটা হয়তো প্রশাসনের পক্ষে খারাপ, বা এমন কিছু লোকেদের পক্ষে খারাপ যারা প্রশাসনিক উচ্চ পদে রয়েছে। ওনার যে অ্যাকশান, এই অ্যাকশানটা কিন্তু খুবই দুঃখজনক। এবং আমি বলবো একজন অভিভাবক হিসেবে, উনি তো ওই ছাত্রটির অভিভাবক, ওই মুহূর্তে ওনার সন্তানের মতো কারোর রেপ হয়েছে, মার্ডার হয়েছে, সেখানে একটা মানুষকে যথেষ্ট সংবেদনশীলভাবে কথাবার্তা বলতে হবে। তা না করে উনি এভিডেন্স ট্যাম্পার করার চেষ্টা করেছেন, উনি ভুল তথ্য দিয়েছেন বিভিন্ন মানুষকে, উনি মিসগাইড করেছেন মিডিয়াকে। সুতরাং এইটা যেটা উনি করেছেন এটা অত্যন্ত অন্যায় করেছেন বলে আমার মনে হয়। আমরা চাইছি মেয়েটি বিচার পাক, দ্ব্যর্থহীনভাবে আমরা এটা চাই যে মেয়েটির সঠিক বিচার হোক, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যে বা যারা করেছে, যাতে তাদের থেকে বাকিরা শিক্ষিত হতে পারে, শিক্ষা নিতে পারে এবং আর এই সেকেন্ড ইনসিডেন্স যেন এই পৃথিবীর বুকে আর না হয়। আমি বাংলা বলছি না, ভারত বলছি না, এই পৃথিবীর বুকে এই ধরনের ঘৃণ্য ইনসিডেন্স যেন আর দ্বিতীয়বার না হয়। ডাক্তার হিসেবে একটা মানুষকে আমরা হারালাম। এই যে চেস্ট বিশেষজ্ঞ, চেস্ট ফিজিশিয়ান সম্বন্ধে আপনারা কতটা জানেন জানি না, এরা হচ্ছে বুকে ফুসফুসজনিত সমস্যা নিয়ে কাজ করে। এদের মানে আপৎকালীন যে সমস্ত সিরিয়াস পেশেন্ট, তাদের ভেন্টিলেটারে নিয়ে যাওয়া, টিবি, ক্যান্সার, এই সমস্ত চিকিৎসা এরা করে। আমরা একজন এই রকম একটি এক্সপার্টকে হারালাম যে ভবিষ্যতে হয়তো অনেক মানুষের জীবন বাঁচাতে পারতো, অনেক মানুষের আয়ু বাড়াতে পারতো, সেরকম একটা মানুষকে হারালাম। আর ব্যক্তিগত লসের কথা কি বলবো, বাবা মার একমাত্র সন্তান এবং সে নিজের মানে চেষ্টায় এই জায়গায় পৌঁছেছিল। হ্যাঁ, এই সময় একজনকে হারিয়ে ফেলা, তার নিজের জীবনের কেরিয়ারের একটা মধ্য গগনে ছেড়ে চলে যাওয়া, এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। মানে আমি নিজেকে সেই জায়গায় বা আমার নিজের কন্যা বা নিজের বোনকে সেই জায়গায় ভাবতে পারি না। আমার রাতে ঘুম হবে না সেটা ভাবলে, শিউরে উঠবো প্রতিবার। মানে এর কোনো কোনো ক্ষমা নেই, এর কোনো মানে কি বলবো, কোনো ভাষা নেই। আমি ডাক্তার শুদ্ধসত্ত্ব চট্টোপাধ্যায়, আমি সিনিয়র কনসালটেন্ট, আমি একটি প্রাইভেট হসপিটালে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে যুক্ত আছি।
আমি ডক্টর অমিতাভ ভট্টাচার্য, প্রাক্তন সেক্রেটারি আইএমএ স্টেট ব্রাঞ্চ, এবং আমি জয়েন্ট সেক্রেটারি হেডকোয়ার্টারও ছিলাম। আমি আজকে দুটো কথা বলতে চাই, যেটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, যে আমাদের এই যে কলকাতা পুলিশ, স্কটল্যান্ড ইয়ার্ডের মতো নাকি তার নাম ছিল, সে তিন দিন ধরে যেভাবে একটি সামান্য মৃত্যুর ঘটনাকে নিয়ে নাড়াচাড়া করছে, এটা আমরা মেনে নিতে পারছি না। যে আমাদের তো চিকিৎসক হিসেবে একটা দায়বদ্ধতা আছে, সেই হিসেবে গভর্নমেন্টের উচিত অবিলম্বে এইটার একটা সুষ্ঠু সমাধান করা হোক। কেননা রোগীর জীবন বাজি ধরে আমরা এই আন্দোলন কতদিন চালাবো? একদিন না একদিন তো আমাদের এখন এমার্জেন্সি খুলে রাখা হচ্ছে, পরে তো আউটডোরও করতে হবে, সমস্ত নার্সিংহোম ভর্তি হয়ে যাবে, তখন অনেক অসুবিধা হবে। তাই গভর্নমেন্টের উচিত এগিয়ে আসা, এবং সারা ভারতবর্ষেই কিন্তু এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছে। আজকে অল ইন্ডিয়া জুনিয়র ডাক্তার ফেডারেশনও কিন্তু এই কল করেছে। কেন এইমস বা তা চণ্ডীগড়ের মতো হসপিটালে যে ইনফ্রাস্ট্রাকচার জুনিয়র ডাক্তারদের দেওয়া হচ্ছে, সেইটা কেন এখানে থাকবে না? মেডিকেল কলেজ খুললেই হবে না, মেডিকেল কলেজ তো একটা গোয়ালঘর নয়, খুলে দিলাম বাস, এটা হবে না। ডাক্তারদের, বিশেষ করে সমস্ত জুনিয়র ডাক্তারদের সুষ্ঠু পরিবেশে চিকিৎসার সুযোগ দিতে হবে। অধ্যক্ষের ভূমিকা অত্যন্ত খারাপ। এই ধরনের টিচার, তিনি guardian of the all students, তাকে অত সহজে চললে চলবে না। অত সহজে একটা সুপারফিশিয়াল খেলা খেলে চলে গেলাম, এটা উচিত নয়, উচিত নয়, উচিত নয়।
আমি ডাক্তার সুবীর গাঙ্গুলি।
আমি সরকারি চাকরি থেকে রিটায়ার করেছি, এখন আমি মেডিকা হাসপাতালে আছি। দেখ, এতে তো আর কিছু বলার নেই, তার কারণ সবাই তো জানেন যে ব্যাপারটা কী ঘটছে। আমি খালি অন্য একটা দিকে বলবো, এই ওই সময় যেদিন এই আরজিকর এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে, সেই দিনেই বা তারই একদিন দুদিন আগে পরে আরও দুটো ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে মালদার একটি হেলথ সেন্টারে যিনি বিডিও, তিনি তার স্ত্রীকে নিয়ে দেখাতে গিয়েছিলেন রাত্রিবেলা। ডাক্তারবাবু তাকে দোষের মধ্যে বলেছিলেন, ওনাকে আপনি ঘরে নিয়ে আসুন আমার এক্সামিনেশন রুমে। তাতেই তিনি সেই ডাক্তারকে চড়থাপড় মারতে শুরু করেন। এ কি বিডিও? ইনি তো প্রশাসনের একজন অঙ্গ। কোনো কারোর উপর আক্রমণ হলে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব তো বিডিওর ব্লকে। তা সেখানেই তো ক্রিমিনাল, সে তো বিডিও না, সে তো ক্রিমিনাল। তা কী ব্যবস্থা হয়েছে? কেউ কোনো ব্যবস্থা নিয়েছে কি? এসডিও বলেছেন দেখছি।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেক্ষেত্রে হ্যাঁ।
দাঁড়ান, এইটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে তারপরেই আরজিকরের ঘটনার পরে ভাতারে এইরকম একজন সিভিক ভলেন্টিয়ার তথাকথিত, সে গিয়ে এক ডাক্তারকে, মহিলা ডাক্তারকে বলেছে তাড়াতাড়ি দেখে দিন, তিনি মদ্যপ ছিলেন সেই ভলেন্টিয়ারটি, যে নইলে আরজিকর করে দেবো। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এটা কিন্তু আরজিকরটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা কিন্তু সামগ্রিকভাবে আমাদের রাজ্যে, এই রাজ্যে প্রশাসনের কি অবস্থা এবং সেই প্রশাসন যাদের দিয়ে চালাচ্ছে, যে প্রশাসক, তারা দলদাস হওয়ার কারণে তারা যা খুশি করে যাচ্ছে এবং তাদের কোনো রেমেডি হচ্ছে না। এইটা হচ্ছে আজকের পশ্চিমবঙ্গের চিত্র। এই পশ্চিমবঙ্গে আমরা আছি। পুলিশের তদন্ত নিয়ে তো পুলিশ আদৌ কোনো তদন্ত কিভাবে করছে আমার তো ধারণা নেই, সেটা আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কমন সেন্স থেকে এটা আমরা বুঝতে পারছি যে ওই যে কথা বলছিলে যে তাড়াহুড়ো করে ওই মেয়েটির দেহটি যে পুড়িয়ে দেওয়া হলো এবং প্রায় বাড়ির লোককে না বলে বা না জানিয়ে, তাদের সুযোগ না দিয়ে বলার, জাস্ট তাদের বাড়িতে নিয়ে গিয়ে চলুন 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 করে নিয়ে গেল হলো, এবং সেখানে একজন স্থানীয় রাজনৈতিক নেতাকে রেখে দেওয়া হলো যাতে তাদের অন্য কোনো রাজনৈতিক দল হাইজ্যাক করতে না পারে। এগুলোর থেকেই তো স্পষ্ট যে এখানে কিছু একটা ফিশি ব্যাপার আছে।
পুলিশ।
সবাই তো প্রভাবশালী, এখন তো সবাই মানে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ঝান্ডার তলায় আছে, অন্তত যারা অপকর্ম করে তারা, এটা তো সবাই জানে। আমরা যেটা চাইছি যে এই আমাদের আরজিকরের যে ঘটনাটা, সেটার প্রপার এনকোয়ারি হোক এবং দোষীরা শাস্তি পাক, এবং আরজিকরের প্রিন্সিপাল যিনি এই ঘটনা ঘটার মূল অনুঘটক, যার অপশাসনে বিগত চার বছর ধরে আজকে আরজিকরের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে, তাকে যেন আর কোনো হাসপাতালে কোনো প্রশাসক পদে তাকে যাতে অ্যাটাচমেন্ট বা পোস্টিং না দেওয়া হয়।
আর এই তদন্ত
তদন্ত প্রক্রিয়া যত তাড়াতাড়ি সম্ভব সেটা শেষ হোক, এবং আমরা চাইছি যে বিচার বিভাগীয় তদন্ত, কোনো সিবিআই না এবং কোনো রকম মানে ওই আমাদের কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ তো নয়, বিচার বিভাগীয় তদন্ত হোক।
একজন মহিলা তিনি কর্মরত অবস্থায় তার ডিউটি পালন করতে গিয়ে, মানুষের চিকিৎসা করতে গিয়ে তিনি এইভাবে ধর্ষিত হলেন এবং খুন হলেন। এর থেকে লজ্জাকর, এর থেকে খারাপ জিনিস আর হতে পারে না। এটা আমাদের পক্ষে খুবই বেদনাদায়ক এবং এটা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষে একটা খুবই লজ্জার বিষয়। হ্যাঁ, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছেই, কারণ হচ্ছে সিসিটিভি ইত্যাদি যে কথাটা হচ্ছে সে তো বহু জায়গাতেই দেখা যায় সেগুলো কাজ করে না বা নেই।
কি বলবেন?
সুতরাং নিরাপত্তা আজকে বিপন্ন। আজকে আরজিকর হাসপাতাল কেন, অন্য হাসপাতালেও যেখানে মহিলারা কাজ করেন, সে আপনি আমাদের চিকিৎসক বলুন, নার্সিং কর্মচারী বলুন ইত্যাদি, তাদের সকলের নিরাপত্তা বিপন্ন। এমনকি যে রোগীরা থাকেন তাদের নিরাপত্তাও তো বিপন্ন হয়ে পড়ছে। কারণ তাই একটা টোটাল একটা বিশৃঙ্খলা চলছে, একটা দুষ্কৃতীরা একটা মদত পাচ্ছে যা খুশি করার, এই রকম একটা পরিস্থিতি, একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। এটা আমাদের খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। এই পরিস্থিতির বদল হওয়া দরকার। অধ্যক্ষের ভূমিকা তো প্রথম দিন থেকেই হচ্ছে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। যেভাবে মৃতার বাড়িতে খবর দেওয়া হয়েছে, পুলিশ খবর দিয়েছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, আমার তো মনে হয় যে যিনি খবর দিয়েছেন, এবং পুলিশ হোক বা হাসপাতালের কোনো প্রশাসক হোক, তার মৃতার বাড়ির লোকের কাছে ক্ষমা চাওয়া উচিত এই ধরনের মিথ্যা খবর দেওয়ার জন্য, এবং উচ্চতর প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমাদের হাসপাতালের যে অধ্যক্ষ, তিনি তো দেখা যাচ্ছে এই তিন দিন ধরে যা করেছেন তাতে হচ্ছে বোধহয় যা প্রমাণ ছিল তার অনেকটাই ট্যাম্পার করার চেষ্টা হয়েছে, এবং এর সঙ্গে অধ্যক্ষ একেবারে জড়িত নয় একথা আমরা বলতে পারছি না।
মুখ্যমন্ত্রী
সিবিআই তদন্ত হলেই সব ঠিক হবে এই কথা আমরা মনে করি না আর কি, কারণ সিবিআই তদন্ত অনেক হয়েছে, দিনের পর দিন সেই তদন্ত চলছে, চার্জশিট সেইভাবে পেশ হয়নি বা কেউই সেইভাবে এখনও শাস্তি পায়নি।
পুলিশের পুরো বিষয়টাতে কি বলেন? পুলিশের তদন্ত নিয়ে কি বলবেন?
পুলিশের তদন্ত তো সেইভাবে হচ্ছে না, অন্তত তিন দিন হয়ে গেল। আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের একসময় যথেষ্ট সুনাম ছিল, স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, সেই পুলিশ আজকে যে জায়গায় গিয়ে পৌঁছেছে, তার প্রশাসন যে জায়গায় গিয়ে পৌঁছেছে, তার কর্মদক্ষতা যে জায়গায় গিয়ে পৌঁছেছে, এর জন্য সামগ্রিকভাবে প্রশাসন দায়ী। আমি পুলিশ প্রশাসনকে এর জন্য অবশ্যই দায়ী করব এবং আমি বলবো যে পুলিশ প্রশাসন সক্রিয় হওয়া উচিত, অবিলম্বে এর সমাধান করা উচিত। এখনও পর্যন্ত যা করেছে তা মোটেই সন্তোষজনক নয়।
এই।
আমরা চাই যে মৃতার বিষয়ে মানে যে ঘটনা ঘটেছে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্তভাবে চিহ্নিতকরণ এবং তাদের উপযুক্ত শাস্তি। আমরা যেটা মনে করছি যে যা ঘটছে তা যেন কাউকে স্কেপগোট করে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা এটার ঘোর ঘোর বিরোধী।
কোথাও কি সঞ্জয় রায়কে স্কেপগোট বলে আপনার মনে হচ্ছে?
সেটা তো আমরা এক্ষুনি বলতে পারবো না, আমরা তো পুলিশ নয়, কিন্তু যেভাবে খবরগুলো আসছে তাতে যেভাবে তার বিবরণ আসছে সংবাদপত্রের পাতায়, তাতে মনে হচ্ছে বা আমাদের পোস্টমর্টেম বিশেষজ্ঞরা যেভাবে যা কথা বলছেন তাতে মনে হচ্ছে যে পুলিশ যেভাবে কেসটা সাজাতে চাইছে বা প্রশাসন যেভাবে কেসটা সাজাতে চাইছে সেইটা সঠিক হচ্ছে না, আসল তদন্ত হচ্ছে না। ডক্টর গোপাল দাস, আমি বর্তমানে চাকরি থেকে রিটায়ার করেছি। আমি আইএমএর জয়েন্ট সেক্রেটারি ছিলাম স্টেটের, এবং আমি এখনও আইএমএর আন্দোলনের সঙ্গে যুক্ত, আইএমএর সংগঠনের সাথে যুক্ত।
এটা সবাই যেটা, এটা কি বলবো, এটা তো এই বিষয়ে তো একটা এখন আলোচনার বিষয় নয়। আমি এটা ডাক্তার হিসেবে বলছি না, আমার এক সহনাগরিক হিসাবে দেখুন, এটা উনি চিকিৎসক এই তকমা, যেমন আমরা বলি যে অপরাধীর পেশা, ধর্ম ইত্যাদি দেখা ঠিক নয়, আমি বলছি এখানে ভিকটিমেরও পেশাটা দেখবেন না, বরং ওকে এক সহনাগরিকের সঙ্গে এই চরম অত্যাচার, চরম বর্বরোচিত কাজ হয়েছে সেই হিসাবে দেখুন। এবং এটার কোনো ভাষা নেই, এটা মানে দ্রুত অপরাধীদের ধরা এবং তাদের সর্বোচ্চ শাস্তি, এছাড়া আর কিছু হতে পারে না। প্রভাবশালী বা কলেজ অথরিটি বা এটা বাঁচানোর চেষ্টার কথা বলছি না, খুব সহজ জিনিস। আমরা সবসময় বলি যে একটি অপরাধের দুটো অংশ, এক অপরাধী এবং তার মোটিভ কী। তো এইখানে পুরো অপরাধের একটা অংশ হচ্ছে কেন শুরু থেকে এটাকে অন্য জিনিস বলার চেষ্টা করা হলো এরকম ক্রাইমকে, সেইটা কেন তদন্তে আসছে না।
হুম
সুতরাং বাঁচানোর চেষ্টার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেন হলো এটাই তদন্তে আসুক।
দু থেকে তিনজন আছে।
দেখুন, কিছু অডিও ক্লিপিং বা ইত্যাদি ঘুরছে, আমি এই ক্ষেত্রে সবসময় মনে করি মিডিয়া ট্রায়াল বা সোশ্যাল মিডিয়া ট্রায়ালে বিশ্বাসী নই।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে পুলিশ প্রশাসন, এই যে বিভিন্ন তদন্তকারী এজেন্সি, সেই এজেন্সিগুলোর কী ভূমিকা রয়েছে?
হুম হুম হুম
যদি মিডিয়া ট্রায়াল করি আমরা সব করে দিই। আমি যেটা বিশ্বাসী যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন খুব ক্ষমতাশালী, সেখানে বিশ্বাসী যে এটা প্রত্যেকটা নাগরিকের ইস্যু হওয়া উচিত।
হুম
যেমন নির্ভয়া কাণ্ড প্রত্যেকটি নাগরিকের ইস্যু ছিল, এটাও তাই হওয়া উচিত।
হুম। আর
আমি শুধু এইটুকুনি দেখতে পারছি যে আরজিকর মেডিকেল কলেজ বেরোয় ধর্ষণ করে খুন খুন হয়েছে, বাইরের ভেতরের এগুলো তদন্ত শেষে আসবে।
হুম
সুতরাং আমি তো সেটাই বলছি যে তদন্তের শেষে আসবে, আমি কে করেছে, অপরাধী কোথাকার, কেন, ভেতরের বাইরের, আমি এসবের কোনো আসছি না।
এত সোজা একটা বাইরের লোক উপরে উঠে চলে গেল, নিরাপত্তা রক্ষী কোথায়? হুম
যে যেটা হয়েছে একটি অন ডিউটি একজন কর্তব্যরত কর্মচারী বলছে এই কারণে, কারণ যে কোনো কর্মচারীর সঙ্গে হতে পারে, সেটা যে কোনো সঙ্গে হতে পারে, সুতরাং তাকে আমি ডাক্তার বলে আলাদা কোনো এলিট হিসাবে ভাব ভাবছি না।
হ্যাঁ হ্যাঁ হুম। কিন্তু নিরাপত্তা রক্ষী কোথায়? সিসিটিভি কোথায় এত বড় একটা হসপিটাল।
এবং এত বড় ব্রুটাল একটা ইয়ে হচ্ছে সেখানটায়, মানে এটা তো এমন নয় যে খুব একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, ওটা একটা গাড়ি ধাক্কা দিয়ে চলে গেল, এরকম তো নিশ্চয়ই কেউ কেউ একটা কলেজের একটা বিল্ডিংয়ের ভেতর হচ্ছে না, সেটাতে মানে এরকম বারবার ধোঁয়াশা তৈরি হবে কেন? কেন এই ধোঁয়াশা, কেন এই ধন্দ হলে বাংলা যারা আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি তারা বলতাম যে একটি ব্যোমকেশ বক্সী বা ফেলুদার দরকার। আর কি বলবো এই অবস্থায়।
ঠিক এই শাসনের কাছে
আমি কিন্তু প্রাক্তন হিসেবে কোনো দাবি নেই, আমি একদম নাগরিক হিসেবে দাবি দ্রুত অপরাধী অথবা অপরাধীদের ধরা হোক এবং সর্বোচ্চ শাস্তি হোক।
আপনার নামটা যদি একটু।
আমার নাম দ্বৈপায়ন মজুমদার।